সো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন দেখো আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। হলুদের তো দেখেছো, গায়ে হলুদের, তো এবারে দেখবে বিয়ে বাড়ির। তো রাতের যে বিয়ের অনুষ্ঠানটা সেটাই আজকে তোমাদের দেখাবো। আর দেখো বউ আর বর দুজনে কেমন নাচছে, দেখো দুর্দান্তভাবে নাচছে। আর হচ্ছে কি না আনন্দ তো এ তো আর কথাই নয়। তো যেমন খাওয়া দাওয়া থেকে শুরু করে নাচ গান সব কিছুটা হই হুল্লোড় হয়েছে। তো তোমাদের সবটাই শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না, কেননা এই ভিডিওর মধ্যে অনেক কিছু এনজয় করতে পারবে তোমরা। তো তার সাথে সাথে দেখতেই পাচ্ছ কনে আর বউ। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখানে দেখতেই পাচ্ছ মেলা, মেলা মানে কি, যেমন আমরা ফাংশানে যেমন লোকজন হয় না, তার থেকেও কিন্তু বেশি লোকজন হয়েছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সকালে তো আর এক সাজ দেখলে, এবার রাতের বেলা আর একটা সাজ দেখবে। তাই জন্য দেখো শুরু হয়ে গেছে এদের কাণ্ড কারখানা।
তুমি দাও ভিডিও কল।
ডিপ ফ্রিজে নাকি ফুল রেখেছে কারা?
ওটা বরফ হয়ে যাবে। তুমি না বের করো আগে, পরে করবে, তুমি বের করো।
নাকি ডিপ ফ্রিজে বরফ করে নিয়ে আসছে।
দেখ
বাইরে বাইরে বের করে রাখি।
দেখ,
মাটা মোটা পলিথিন সবাই ঢোকায় কেউ।
ওই হ্যাঁ না না পলিথিন সমেত না ঢোকালে
ওই বিগ ফ্রিজে রাখিনি রে, দেখ খুল বার কর।
এই না মা, এই নাও।
জল হয়ে গেছে কিন্তু।
ওরে যে বাইরে বার করে রাখ। আরে গ্লাসে মোটাগুলো দিয়ে না, জল গ্লাসে জল রেখে
বাহ, ফুলটা বাইরে ওখানে কোথায় রাখছিস?
এইখানটা রাখি, কেউ নেবে না। এরকম
নাহলে কেন কোনো ওইদিকে রাখলে কেউ নিয়ে নেবে?
ওইদিকে জন্য পা মারিয়ে যাবে, পা মারিয়ে যাবে।
ও বলছে কেউ নেবে না তাহলে।
ওই পা মারিয়ে না বলে নেবে না। আমি পরিষ্কার করে
আমার ছেলে বিছনাটা দেখলে।
এক্ষুনি যদি এসে পড়ে সবাই এরকম এরকম মুঠো করে
ওর ভাইকে আছে, ওই ঘরে শুধু বলবে
হ্যাঁ তোমার ভাইকে তো
আসলে এরকম পাড়াম সুন্দরী।
আমি বলবো।
না না।
ভাবছে
দেখছি, চেক করে দেখছি ছেলেদের হয় না হয়।
ছেলেদের তো কি হবে?
এখন সব ছেলেরা এই মেকআপ নিয়ে ঘাঁটে।
হ্যাঁ
ভালো আছে, একে সাজিয়ে দাও না।
হ্যাঁ কিছু
তো বন্ধুরা আজকে সবাই সাজছে বিয়ে বাড়ির জন্যে।
বন্ধুরা
তো দেখো বন্ধুরা, আমি তো রেডি হয়ে গেছি, তো একটু বাকি আছে, তো ওরা তাড়াতাড়ি করে ওরা চলে যাবে। তো চলো ওদেরকে একবার দেখাই, তিনজন যে আছে তিনজন কেমন সেজেছে, তোমাদের একটু ওর লুকটা দেখে নাও। আর আমার লুকটা আর একটু পরে দেখবে, কেননা আমার এখন একটু বাকি আছে। চো ওই ঘরে চো, মাসি চো।
চলো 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 চলো,
বিরক্ত যে চন্দ্রনাথে চলে যাচ্ছে।
মেয়ের বিরক্ত পেয়ে যায়।
হাই দেখ, দেখে মুখটা ভালো করে দেখায়, দেখো সেজেছে, দেখো সব।
এই তো এই তো এই তো
হাই বন্ধুরা, আজকে নতুন আমারটা বলো।
এই যে দেখি আর একটা দেখ ভালো করে ঘর, এই দেখো দেখি।
কাকে বলছে? এইটাকে
ওদের তো দেখিয়ে দিলাম, ওরা চলে গেল। এবার আমরা দুজনে যাব। আমার বর আসলো, তারপরে কিন্তু আমি রেডি হলাম। এবারে দেখো কপালে একটা টিপ বাকি ছিল, সেটাই শুধু দিয়ে দিলাম। তারপরে আমরা দুজনে রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে একটু বলো। এখানে এসে দেখছি যে বিয়ে কিন্তু অর্ধেকটা হয়ে গেছে, বেশ একটুখানি বাকি আছে। তো একটুখানি তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। আর এদের ও ছাদের ওপরে কিন্তু বিয়েটা হচ্ছিল। আর এত ভিড়, লোকজন তো প্রচুর। তো তোমাদের একটু সবটা দেখাবো। আমি ফার্স্ট টাইম এসেই আগে ওপরে উঠে এসেছি বিয়েটা দেখার জন্য। আর এখানে দেখো আমি যে আসবো, আমাকে তাড়াতাড়ি আসতে বলেছিল, আমার কিন্তু দেরি হয়ে গেছে। তো এখানে দেখো এই যে ছাদনা তলায় যেসব আর কি বলে, ওই যে নাপিত ভাই, তো নাপিত যা যা বলছিল আমি তোমাদের সবটাই শোনাতাম, কিন্তু সাইড থেকে যে গান বাজনা হচ্ছিল না, সেই জন্য আমি কিন্তু ভয়েসটা দিতে পারিনি। আমি নিজের ভয়েস এখন দিয়ে তোমায় বলে দিচ্ছি। তো নাপিত আর কি যা যা বলে সবটাই কিন্তু শুনছিলাম আর হাসিও পাচ্ছিল খুব। তো দেখো এখানে এইভাবেই কিন্তু বিয়েটা হলো। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, আর আমাদের সুইটিকে অনেক অনেক আশীর্বাদ করবে, কেননা এ প্রথম জীবন শুরু হচ্ছে আজকে থেকে, তাই জন্য তোমাদের একটু ভালোবাসা বা আশীর্বাদ খুবই দরকার ওর। তো আর এখানে দেখো এই যে এদের আর কোনো শেষ নেই, ফটোশ্যুট করা, ভিডিও করা, এদের আর শেষ নেই। তো এখানে আমি যখন ওপর থেকে নিচে এসে নেমে দেখছি এরা শুধু এদের মানে ফটোশ্যুট করতেই ব্যস্ত বন্ধুরা। তো দেখো এক একজন এক একজনের ফটো তুলে দিচ্ছে, আর কিভাবে করছে একটু দেখো।
সব ভালো করে ও যাবে মনে হয় সাইডটাতে।
মানে ফোনটা যে বড় ফোনটা ছিল বলে সবাই কিন্তু অনেকটাই খুশি হয়েছে, তাই না?
আমার একটা বসে এরকম করে তুলে দিল।
এই যে ফোন নিয়ে ফটোশ্যুট করা, এই যে আনন্দ, দেখো একটার পর একটা সব কিভাবে ফটোশ্যুট হচ্ছে দেখো। আর আমাকে বললো একটু ফটোশ্যুট করে নিতে, তাই আমি ফটোশ্যুট করার আগে আমি একটু ভিডিও করে নিই, কেননা আমার সকল যে পরিবার আছো তোমরা, তো তোমাদের তো দেখাতেই হবে না। আর এখানে দেখো আমার মেয়ে কিন্তু ওখান থেকে এসে আবার ফুচকা খেতে শুরু করে দিয়েছে। কি কি স্টল আছে সেটা একটু তোমাদের বলে দিই। ফুচকা থেকে আইসক্রিম, কফি, পকোড়া সব কিছুটা। খাওয়া দাওয়া তো একদম দুর্দান্ত হয়েছে, কি বলবো। আর এত লোকজন, পুরো মেলা গো মেলা। আমি মানে আমার হয়তো এই জ্ঞানে এই দেখছি লোকজন এত, মানে প্রচুর। আর এই সুইটির বিয়েতে যে এত আনন্দ করব বা হবে আমি সেটাও ভাবতে পারিনি। তো এখানে দেখো নাচ গান তো শুরু হয়েই গেছে। তো আমার মেয়েরা তো জানো যেখানেই যাবে সেখানেই নেচেই ফাটিয়ে দেবে। তো এখানে দেখো শুধু নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে। আমি যত বলছি ওরে খাবি চ খাবি চ, না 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 দাঁড়াও দাঁড়াও লাস্টে খাবো লাস্টে খাবো। আরে এটাই তো আনন্দ, তাই না? তো দেখো একটুকু বন্ধ হচ্ছে না নাচ গান, তোরা শুধু নেচেই যাচ্ছে। তো গা হাত তো ব্যথা হবেই, দাঁড়াও। তো এদের অবস্থাটা তোমরাও একটু দেখো বন্ধুরা। আর হ্যাঁ, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে আমরা কতটা এনজয় করছি, তোমরা তো সেটা বুঝতেই পারছো। আর এখানে দেখো পুরো মেলা, তোমাদের একটু ভালো করে আমি ধরে দেখাচ্ছি। তো এই দেখো সবাই একটা একটা করে নাচতে নাচতে শুরু করে দিয়েছে। এখন পুরো সকলে সকলেই নাচতে শুরু করে দিয়েছে। আর আমার মেয়ে দেখো যেন মনে হচ্ছে যেন সেই দম দেওয়া পুতুল, দম দিয়ে দিয়েছে আর ও নাচতেই আছে, নাচতেই আছে, একটুকুও বন্ধ হচ্ছে না। আমি বলছি যে থাম থাম, তো হবেই না। তো বন্ধুরা আজকে অনেকটাই এনজয় করলাম, সবটাই তোমাদের একটু দেখালাম। আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতটা জানিয়ে দিও। আর এখানে দেখো এই যে এবারে সবাই এক এক করে এখন সবাই নাচতে শুরু করে দিয়েছে। আমার তো খুবই ভালো লাগছিল, আমাকেও ধরে টানছিল, কিন্তু আমি তো নাচতে পারি না, তাই জন্য আমি শুধু সব ভিডিওগুলো করছিলাম। তো এখানে দেখো একবার, তোমরা অবশ্যই কতটা এনজয় করলে সেটা অবশ্যই কমেন্ট করো। তো এখানে দেখো যে যার মতন করে মন খুলে নেচেছে। আর এখানে কি বলো তো, ঠান্ডার সময় একটু নাচলে আর কি গাটা গরম হয়, সেই ব্যাপারে সবাই নাচতে শুরু করে দিয়েছে। তো আমার মেয়ের দিকে দেখো খালি, তো আমি শুধু ওর দিকেই দেখছি যে ও একটুকু বন্ধ হচ্ছে না নাচ, ও সারাক্ষণ নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে। সবথেকে আমার মেয়ে কী বলো তো, যেখানেই যাক ও এইভাবেই নেচে যায়। তো চলো বন্ধুরা আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। আর হ্যাঁ, এখানে সুইটির নাচটা তো একটু বাকি আছে না, তো লাস্ট পথে ও আর থাকতে পারেনি, তো ওপর থেকে ও এখন নিচে নেমে এসেছে। এবার ওর একটু নাচটা তোমরা দেখো, ও কতটা সুন্দর নাচে, কেননা ও যেখানেই যাই হোক ও নাচতো, আর ওর বিয়েটা কি ও বাদ দেবে বলো? তো তারপরে ও ওপর থেকে নেমে আসলো, এসে কিন্তু ও নাচতে শুরু করে দিয়েছে। এই যে দেখো ও ওপর থেকে নেমে আসলো, এসে কিন্তু ও একটু নেচে নিল। আর আমাকে ডাকছিল কাকিমা এসো নাচবে, আমি থোড়ি না নাচতে পারি বলো তো। তো এখানে দেখো সবাই কিন্তু এনজয় করলো, আর তোমরা কতটা এনজয় করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো এবারে খাওয়া দাওয়ার পালা, এখানে খেতে বসে গেছি। খাওয়া দাওয়া তো খুব জমিয়ে খেলাম, তো অনেকটাই ভালো লেগেছে খাবার, সব খাবার কটা কিন্তু দুর্দান্ত হয়েছে। তো এখানে দেখো আমরা দুজনে পাশাপাশিই খেতে বসেছি, আমরা যেখানেই যাই আমরা দুজনে একসাথে খেতে বসি, আবার একসাথেই কিন্তু বার হই বাড়ি থেকে। সবাই কিন্তু আলাদা আলাদা চলে এসেছিলো, কিন্তু আমরা দুজনে একসাথে। ওই দেখো তোর ছবি তুলছি, খা বড় করে ঘা কর। ওই দেখো ছবিটা উঠছে না। আয় যা। তো বন্ধুরা আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। ঠিক সন্ধ্যে 7টা বাজতে আমি আসবো। টাটা।